এই যে আমার হাতের জিনিসটা দেখতেছো, এটা আমাদের বংশের ভবিষ্যৎ। এটা স্বর্ণের খনির চেয়ে অনেক বেশি দামি।
দাদা, জিনিসটা কি?
এটা তুই এখন বুঝতে না, আগে বয়স হোক, আরো বড় হোক, একটা সার্টিফিকেট কামাই কর, তারপর বুঝবি। এটার ফল আমি পাইছি, তোর বাবা পাইছে, আমার নাতি পুতি সুতি জুতি দুতি বা আমার রক্ত যেভাবে যাইবো, এটার ফল এভাবেই যাইবো।
আব্বা, আমি তো ভাবছি এটার ফল আমার পর্যন্ত শেষ, ও হন তো দেখতাছি এটার ফল পুরা বংশই পাওয়াই দিতাছো।
হ,
আব্বা, আমি তোমার পাও ধরে একটু সালাম করবার চাই। আব্বা, আমার খুব খুশি খুশি লাগতাছে, মনে হইতাছে পুরা বিশ্বটাই জয় হইয়ালছি আমি।
এখন যা, যার যার কাজে যা, আর এই জিনিসটা খুব যত্ন সহকারে রাখবি।
আচ্ছা আচ্ছা আব্বা, ঠিক আছে।
আব্বা, আব্বা, 2 দিন পরে তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট।
হ্যাঁ বাবা,
তুমি যে কইছিলে একটা ব্যবস্থা হইরে দিবা।
টেয়ার ব্যবস্থা, অল্প কিছু টেয়ার ব্যবস্থা তো করছিলাম। তোমার বড় ভাই যে ঢাকা গেছে চাকরির খুঁজে, টেয়ারি তো তারে দিয়ে দিছি। তোমার লাগে একটা ব্যবস্থা করাম, তুমি চিন্তা করো না বাবা। তোমার বড় ভাই আয় হোক, একটা ব্যবস্থা হইব। ঠিক আছে? ঠিক আছে বাবা। হ্যাঁ, ওই তো তোমার বড় ভাই আইতেছে। এবার বোধহয় চাকরির একটা ব্যবস্থা হইছে। বাবা, তুমি আইছো, তোমার চাকরি কি হইলো?
না আব্বা, এবারও চাকরিটা হইল না আব্বা।
কি কও বাবা,
হ আব্বা, জাগর মুক্তিযোদ্ধার কোটার সার্টিফিকেট আছে আর যারা ঘুষ দিতে পারতেছে তা করে চাকরি হইতেছে আব্বা।
কি কও বাবা?
হ আব্বা, আজকে তুমি যুদ্ধ করছো, কিন্তু যুদ্ধ করে একটা সার্টিফিকেট অর্জন করতে পারছো না। আজকে যদি তোমার সার্টিফিকেট থাকতো তাহলে তাহলে আমারও চাকরি হয়ে যেত আব্বা।
বাবা,
এই মানুষের দ্বারে দ্বারে ঘুরিয়া এই চাকরির পিছনে ছুটে ছুটে আজকে আমার সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে আব্বা।
বাবা, আমরা তো মুক্তিযুদ্ধ করছি দেশের লেগে, দেশের মানুষের লেগে। আমরা তো কোটার লেগে মুক্তিযুদ্ধ করছি না বাবা। তোমার কোটার ধরে দিয়ে চাকরি করে লাগতো না, প্রয়োজনে তুমি রিক্সা চালাই করবা,
আব্বা,
তবে তোমার কোটার দরকার চাকরি করে লাগতো না বাবা।
আব্বা, আব্বা তুমি কান্দো না, তুমি ঠিকই কইছ। আমি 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 আর চাকরির পিছনে ছুটতাছি না, মিশামিশি আর আমি চাকরির পিছনে দৌড়াইতাম না আব্বা। আমি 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 কালকে থেকে প্রয়োজনে রিক্সা চালাম, প্রয়োজনে মানুষের বাড়ির গিয়ে কাম করাম। হ আব্বা, আমি আমি আর চাকরির পিছনে ছুটতাছি না আব্বা। আমার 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 চাকরির পিছনে ছুটবার আর ইচ্ছা নাই আব্বা।
বাবা, তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি তোমার ছোট ভাইটাকে দেখে রাখো।
আব্বা হ আব্বা, তুমি কোনো চিন্তা করো না। আমি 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 রিক্সা চালায়া আমার ছোট ভাইটার আমি লেখাপড়া করায়া আমি মানুষ করে তোলাম আব্বা। তুমি
বাবা, আমি হতভাগা পিতা বাবা, তুমি কিছু করে থয়ে ফেলো।
আব্বা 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 ধর, আব্বা আব্বা কি হলো?
আব্বা,
আব্বা আব্বা।
কই রে কাপটা নে। কত হয়েছে তোর?
একটা চা, একটা বিস্কুট আর পানি ইডি তো ভাই 75 টাকা।
হ্যাঁ এনে
ভাই বিল তো 75 টাকা।
যেটা দিছি ঠিক দিছি, তুই জানস না আমার কোটা আছে?
এই নয়া কুড়া দেন ভাই।
ইনো দেয়তাম হা, ব্যাগ কানুই আমরা কোটা দেয়ের পাই, ব্যাগ কানুই আমার কোটার ক্ষমতা আছে, বেশি বুঝোস।
ভাই গরিব মেয়েরা কুড়া দেয় গেলেন গা।
এই খালে এদিকে আসো, খারো খারো খারো, যাও সামনে যাও। এই খারো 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 খারো। কত হয়েছে তোমার?
ভাই 40 টাকা।
এই নাও।
এই যে ভাই, ভাই ভাড়া তো 40 টাকা হয়েছে, আপনি 20 টাকা দিয়েছেন ভাই।
কে তুমি জানো না আমার কোটা আছে? আমার বাপ একজন মুক্তিযোদ্ধা।
ভাই কোঠার লগে ভাড়ার কি সম্পর্ক ভাই?
এই সম্পর্ক বুঝো না দেখে তো তোমরা আজকে রিক্সা চালার লাগে। আজকে যদি মুক্তিযোদ্ধার নাতি বুতি তুতি করে তোমরা সম্মান দিতা, তাহলে তোমরা তাদের মতো উপরে থাকতা।
ভাই আমার এত উপরে থাকার দরকার নাই ভাই, আমার ভাড়া 40 টাকা হয়েছে, আপনি 40 টাকা দেন।
সেটা দিছি মেয়েটা রাহো মেয়ে।
এই যে ভাই দাঁড়ান, আপনি কি সত্যি মুক্তিযোদ্ধার সন্তান?
কে তোমার সন্দেহ আছে?
অবশ্যই সন্দেহ আছে, কারণ কোন মুক্তিযোদ্ধার সন্তান এরকম খারাপ আচরণ করতে পারে না, কোন গরিবকে ঠকাতে পারে না। এই যে আমাকে দেখছেন, আমি একজন মুক্তিযোদ্ধার ছেলে, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছে, আর আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি স্নাতকোত্তর পাশ করে আজকে রিক্সা চালাচ্ছি। কেন রিক্সা চালাচ্ছি জানেন? কারণ আমার বাবার কোনো কোটার সার্টিফিকেট নেই। আমার বাবা কোনো কোটার সার্টিফিকেটের জন্য যুদ্ধ করেনি। আমার বাবা যুদ্ধ করেছে এই বাংলার মাটির জন্য, এই বাংলার মানুষের জন্য, এই মাতৃভূমির জন্য। আপনার মতো মানুষ যদি এরকম খারাপ আচরণ করে, কোনো মুক্তিযোদ্ধার সন্তান যদি এরকম খারাপ আচরণ করে, তাহলে মানুষের মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান কমে যাবে। আপনার ভাড়া আমার কোনো প্রয়োজন নেই, যান।
দাদা মাছ ধরতেছ?
হ নাতিন, কিরে তুই না 3 দিন আগে ভার্সিটিতে গেলি?
হ দাদা, ভার্সিটিতে কোটা নিয়ে বিরাট আন্দোলন চলতেছে।
হ, আমিও তো শুনলাম। এখন দেশের বাপসাপ কি বুঝতাছস?
দেশের ব্যবসা বেশি একটা ভালো না। তুমি কইছো কোন রকম একটা সার্টিফিকেট জোগাড় কর। দাদা ভার্সিটিতে ভর্তি হইলাম দাদা তোমার সার্টিফিকেট দিয়াই। ও দাদা দেশের যে গন্ডগোল লাগতেছে, ও তো এটা সার্টিফিকেট টার্টিফিকেট কোনো কাজেই লাগতো না। কোটা নিয়ে বিরাট আন্দোলন চলতেছে ঢাকা শহর। অন দাদা চাকরি বাকরির ক্ষেত্রে আমরা কি করাম দাদা?
আরে চিন্তা করিস না, কোটা একবারে বাতিল করতো না, কিছু কমায় দেবো, এরপরেও তখন সুযোগ থাকবো।
হ দাদা তুমি ঠিকই কইছো, আমিও এটাই শুনলাম। আচ্ছা দাদা, তোমার যুদ্ধের সময় বয়স কত আছিল?
আরে যুদ্ধের সময় আমার বয়স আছে 27 বছর।
27 বছর বয়স দাদা, 27 বছর বয়সে তুমি যুদ্ধ করবা গেছিলা গা?
হ, যুদ্ধকে খালি বন্দুক দিয়ে করে লাগে, আমি ঘরে হইতে হইতে যুদ্ধ করে গেছি মনে মনে। ও সময় কি আমার যুদ্ধের বয়স হয়েছে?
দাদা তাহলে ঘরের ভিতরে যে সার্টিফিকেট, এটা কি তাহলে ভুয়া সার্টিফিকেট?
আরে আস্তে, দেওয়ালেরও কান আছে, মাছেরও কান আছে। যুদ্ধ করে আসছে, যুদ্ধের সার্টিফিকেট অর্জন করা হলো বড় যুদ্ধ।
কি কও দাদা, তুমি তো দেশের লগে বেইমানি করতেছো। তুমি তুমি এই ভুয়া মুক্তি সার্টিফিকেট নিয়ে তুমি এই সমাজের লগে, এই দেশের লগে তুমি বেইমানি করতেছো। তুমি আমাদেরকে এই ভুয়া মুক্তি সার্টিফিকেট দিয়া তুমি ভার্সিটিতে পড়াইতেছো। না দাদা, তুমি কাজটা একদমই ঠিক করতেছো না দাদা। এটা তুমি বেইমানির পরিচয় দিতেছো দাদা।
চুপ, এই কথা রাখা আর কইস না, এটা আমার বংশের সম্পদ।
না দাদা, তুমি এটা ঠিক করতেছো না দাদা।
আরে থাম,
তুমি আমার থামাইতে পারবে না দাদা, আমি সব বলে বলে দেন দাদা, তুমি একটা ভুয়া মুক্তিযোদ্ধা দাদা, এটা আমি সব বলে কইয়া দেন দাদা।
আরে থাম, এই কথা কারো কইস না, এটা আমি কারো করছি, তখন এটা করছি, মান সম্মান সব যাইব, কারো এই কথা কইস না।
এমন হাজারো ভুয়া মুক্তিযোদ্ধা সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় সুবিধা ভোগ করে আসছে। এদের তালিকা তৈরি করা হয়েছে। এখন সময়ের দাবি এদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।